মেট্রো রেলের দুটি স্টেশনে সীমাহীন তাণ্ডব চালিয়েছে দুর্বৃত্তরা। পরিস্থিতি স্বাভাবিক হলে পুনরায় মেট্রো রেল চলাচল করতে এক সপ্তাহ লাগবে। আর কাজীপাড়া এবং মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশন স্বাভাবিক হতে লাগবে এক বছর। দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত দুটি স্টেশন পরিদর্শন শেষে এসব কথা জানিয়েছেন বিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique. এমন ধ্বংসাত্মক কর্মকাণ্ডে ক্ষুব্ধ স্থানীয়রা।
শুক্রবার মিরপুর 10 নম্বর ও কাজীপাড়া মেট্রো স্টেশনে তাণ্ডব চালিয়েছে দুর্বৃত্তরা। সার্ভার থেকে শুরু করে সব সিস্টেম ধ্বংস ও ভেঙে ফেলা হয়, যার কারণে একেবারেই বিকল এই দুই স্টেশন। কম্পিউটার থেকে শুরু করে সার্ভার সহ নানা যন্ত্রাংশ ভেঙে ফেলেছে হামলাকারীরা। Control room, CCTV monitor, ticket counter, booth সহ কোনো কিছুই রেহাই পায়নি। এমন ক্ষতি মেনে নিতে পারছেন না স্থানীয়রা।
যেই ক্ষতি অপূরণীয়, এগুলা করা মোটেও ঠিক হয়নি। যারা করছে বিরাট নেহাত অন্যায় করছে। এখন এটা যতদিন পর্যন্ত ঠিক না হবে ততদিন পর্যন্ত আমরা পেরেশানির মধ্যে থাকবো।
তো আমাদের নিশ্চয়ই ভোগান্তি, আমরা তো যেভাবে এত শর্টকাটে যাইতাম, আমরা এটা যে ক্ষতিটা করছে, এটা আমাদের ক্ষতি হয়েছে, সবারই ক্ষতি হয়েছে।
রবিবার দুপুরের পর দুটি স্টেশনের পরিস্থিতি দেখতে যান ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক। জানান, পরিস্থিতি স্বাভাবিক হলেও মেট্রো রেল চলাচল শুরু হতে কিছুটা সময় লাগবে।
আজকে যে পরিস্থিতি অন্যদিনের তুলনায় এটা অনেক অনেক ভালো। সেটার প্রেক্ষিতে আমাদের 6-7 দিন আগে পরীক্ষা করতে হবে, A to Z পরীক্ষা করতে হবে।
মিরপুর 10 এবং কাজীপাড়া স্টেশন পুনরায় চালু হতে সময় লাগবে অন্তত এক বছর।
আমাদের কারিগরি টিম সরজমিনে পরিদর্শন করে যে কথাগুলো আমাদেরকে বলেছে যে এই জিনিসগুলো প্রকিউর করে ফিক্স করে চালু করতে তাদের প্রাথমিক ধারণা অনুযায়ী প্রায় এক বছরের মতো সময় লাগবে।
মেট্রো রেলের স্টেশনের তাণ্ডবের ঘটনায় ৮ সদস্যের তদন্ত কমিটি হয়েছে। Ariful Islam, DBC news, Dhaka.